আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব হচ্ছে ক্লাস 6-এর অনুশীলনী 4.2 এর অঙ্কগুলোর সমাধান। তো প্রথমে আছে আমাদের 1 নম্বর অঙ্ক। এখানে দেখো বলছে যে সরল করো, যেখানে কিছু রাশি দেওয়া আছে। দেখো আমরা সরল করার ক্ষেত্রে প্রথমে বেসিকে যে আলোচনাটা করেছিলাম সেটা একটু রিক্যাপ করি। আমরা দেখছিলাম যে যদি দুইটা তোমার চলক গুণ অবস্থায় থাকে, মনে করো এইটার পাওয়ার হচ্ছে বা ঘাত হচ্ছে এম এবং আরেকটা এর সাথে গুণ অবস্থায় আছে যার ঘাত হচ্ছে এন, তো এটা হচ্ছে আমাদের ভিত্তি। ভিত্তি যদি একই হয় তাহলে এই দুইটা যদি গুণ অবস্থায় থাকে আমরা এভাবে লিখতে পারি যে এম প্লাস এন, যেখানে এম আর এন হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। তো এটা কখন হবে? যখন ভিত্তি আর ভিত্তি একই থাকবে তখন আমরা এভাবে করব। আর যদি ভিত্তি আলাদা থাকে, মনে করো এখানে আছে এক্স এর তোমার ঘাত হচ্ছে এম, ওয়াই এর ঘাত হচ্ছে এন, যেখানে এ এইটা এক্স আর এটা হচ্ছে ওয়াই, ভিত্তি যেহেতু আলাদা তাহলে এই দুইটা গুণ করতে বললে আমরা একে এভাবেই রাখবো। আরও একটা বেসিক আলোচনা দেখছিলাম, সেটা হচ্ছে যখন মনে করো 4a এবং 6b এই দুইটা যদি গুণ করতে বলে তাহলে আমরা প্রথমে সংখ্যাগুলোকে গুণ করব, অর্থাৎ এই দুইটার যে সহগগুলো আছে সেগুলোকে আমরা সংখ্যার নিয়মে গুণ করব, অর্থাৎ 4 6 24 AB এভাবে হবে। এই দুইটা যদি আমাদের মনে থাকে তাহলে এই অঙ্কগুলো আমাদের সহজেই সমাধান করা সম্ভব। প্রথমেই দেখো দেওয়া আছে x cube into x to the power 7, এই দুইটা গুণ করতে বলছে। তো দেখো এখানেও এক্স এখানেও এক্স, তাহলে ভিত্তি আমাদের সমান। এই নিয়ম আমরা প্রয়োগ করতে পারি যে আমাদের শক্তি দুইটা কি হবে, যোগ হবে। তাহলে 7 আর 3 10, আমরা লিখতে পারি যে এই দুইটা গুণ করলে হবে 3 প্লাস 7, অর্থাৎ x to the power 10 বা এক্স এর ঘাত 10। আচ্ছা, দ্বিতীয় অঙ্ক আমাদের দেওয়া আছে এর ঘাত হচ্ছে 3, তারপরে এ, তারপরে এর ঘাত 5, এই তিনটা গুণ অবস্থায়।
এখানেও এ, এখানেও এ, এখানেও এ, অর্থাৎ আমাদের এই পুরাটার ঘাত তোমাদের ভিত্তি সমান আছে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে এ এর সবগুলো ঘাত যোগ, অর্থাৎ এখানে আছে 3, এখানে যেহেতু কিছু নাই, যদি না থাকে আমরা সেখানে 1 ধরে নেই, তাহলে লিখতে পারি 3 + 1 + 5, অর্থাৎ এ এর মোট ঘাত হবে 3 আর 1 4 আর 5 9, a to the power 9। তারপরে দেখো একইভাবে x to the power 4, x to the power 2 বা এক্স স্কোয়ার এবং x to the power 9, এই তিনটা গুণ অবস্থায় আছে, যেখানে তিনটাই সমান ভিত্তি সম্পন্ন। তাহলে আমরা কি বলতে পারি যে এক্স এর সবগুলো ঘাত অর্থাৎ এই শক্তিগুলা যোগ হবে 4 + 2 + 9, যেখানে তোমার এক্স এর মোট শক্তি হবে 4 আর 2 6 আর হচ্ছে 9, মোট হচ্ছে 15। আমরা এটা লিখতে পারি x to the power 15। আচ্ছা, তারপরে দেখো 4 নম্বর অঙ্কে দেওয়া আছে m into m square into n cube বা n to the power 3 into m cube into n to the power 7। তাহলে দেখো এখানে সমঘাতী কে কে, এখানে এম, এখানে এম এবং এখানে এম, এই তিনটা সমঘাত সমভিত্তি সম্পন্ন। তাহলে আমরা এই তিন ভিত্তি সমান হওয়ার কারণে এই তিনটাকে আমরা একসাথে গুণ করব, অর্থাৎ এম এর শক্তি হবে এখানে যেহেতু 1 নেই, মানে কোনো শক্তি মানে দেওয়া নেই ভিত্তি, সরি ঘাত, তাহলে আমরা লিখবো 1 প্লাস এখানে আছে 2 প্লাস এখানে আছে হচ্ছে আমাদের 3, এর সাথে গুণ হবে দেখো এখানে এন এখানে এন, অর্থাৎ এন কিউ বা n to the power 3 এবং n to the power 7, এই দুইটা। তাহলে এই দুইটা যেহেতু সমভিত্তি সম্পন্ন, ওই দুইটা একসাথে হবে 3 প্লাস 7, যেইটাকে আমরা লিখতে পারি যে 1 আর 2 3 আর 3 6, অর্থাৎ এম এর তোমার ঘাত হচ্ছে এখানে 6 আর এন এর মোট ঘাত হবে হচ্ছে আমাদের 10। 5 নম্বর অঙ্কে দেওয়া আছে দেখো 3a into 4b into 2a into 5c into 3b। তো আমরা এই সম্পূর্ণ অঙ্কে প্রথমে কি করব, এগুলো তোমার যে সহগগুলো আছে 3 4 2 5 3, এগুলো আমরা সংখ্যার নিয়মে গুণ করব।
আর বাদ বাকি যেগুলো আছে, এখানে এ আছে, এখানে এ, তাহলে এই দুইটা আমাদের গুণ হবে, যেহেতু এইটা আর এইটা হচ্ছে আমাদের সমভিত্তি সম্পন্ন। তাহলে দেখো এই দুইটা আমরা আগে গুণ করি, এখানে আছে হচ্ছে 3a, এখানে 2a, তাহলে আমরা লিখতে পারি 2 আর 3 গুণ করলে হচ্ছে 6, এ আর এ যদি গুণ করি এর শক্তি বা ঘাত আছে 1, এখানে আছে 1, যেহেতু গুণের বেলায় আমাদের পাওয়ারটা যোগ হয়ে যায় তাহলে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার। আচ্ছা, এর সাথে কি হবে পরবর্তী দেখো এখানে বি আছে, এখানে বি আছে, এই দুইটা আমরা যদি গুণ করি 3 4 12, বি আর বি, বি স্কোয়ার। আচ্ছা, তার সাথে সি একটাই আছে আমাদের, তাহলে ওইটা আমরা ওভাবেই লিখব 5c। দেখো তাহলে এখানে আমাদের যে চলকগুলো ছিল ওগুলোর গুণ সম্পন্ন হয়েছে, কিন্তু আমরা ওই চলকের সাথে যে সহগগুলো আছে ওগুলোর গুণ করব। দেখো এখানে 6, 12 এবং 5 এই তিনটা গুণ করলে কত হচ্ছে? আমাদের 5 আর 12 গুণ করলে হয় 60, ওইটাকে আমাদের যদি 6 দিয়ে গুণ করি 6 0 0 6 6 36, অর্থাৎ 360 আর a square b square c, এগুলো আমরা এভাবে লিখব কারণ এ বি সি এগুলো ভিত্তি আলাদা, তাহলে এরা এভাবেই গুণ অবস্থায় থাকবে। আচ্ছা, তারপরে দেখো 6 নাম্বার অঙ্ক, 2x square into y square 2z square 3y square 4x square, এগুলো গুণ অবস্থায় আছে, এগুলোকে সরল করতে বলছে। আমাদের পাঁচের মতনই এটা সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমরা এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার এই দুইটা যেহেতু সমভিত্তি সম্পন্ন, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে এই দুইটা আমরা আগে কাজ করে নেব। তাহলে দেখো কি হয়, 4 দুগুণে 8 আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এই দুইটা যদি গুণ করি তাহলে এই দুই আর এই দুই আমাদের যোগ করতে হবে, যেটা হয় এক্স এর শক্তি 2 আর 2 যোগ করলে হয় 4। তারপরে দেখো এর সাথে আমরা গুণ দিয়ে লিখব হচ্ছে এক্স শেষ, এবার ওয়াই, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে 3y square, যেহেতু এর সামনে কোনো সহগ নেই তাহলে আমরা এর সহগ ধরে নিব হচ্ছে 1। 1 আর 3 যদি গুণ করি আমাদের হয় হচ্ছে 3, এবং ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার যদি গুণ করা হয় তাহলে সেটা হবে হচ্ছে y to the power 4।
তারপরে দেখো 2z square, যেটা শুধু একটাই আছে, তাহলে আমরা ওকে ওভাবেই রাখবো 2z square. আচ্ছা, তাহলে আমাদের চলকগুলোর গুণের কাজ শেষ, কিন্তু এর সাথে যে সহগগুলো আছে এগুলো আমরা গুণ করব। এখানে দেখো 8, 3 এবং 2 এই তিনটা গুণ করলে কি হয়, 2 আর 3 গুণ করলে হয় 3 দুগুণে 6, আর তার সাথে যদি 8 গুণ করি 6 আটটা 48। আমরা বলতে পারি 48 x to the power 4 y to the power 4 z square. আচ্ছা, এইভাবে আমরা এই অঙ্কগুলো সরল করব। তো এইখানে আমাদের যে দুইটা বিষয় মনে রাখতে হবে অবশ্যই, যে গুণের বেলায় আমরা দেখব যেইগুলোর ভিত্তি সমান আছে সেইগুলো একসাথে গুণ হবে, আর একসাথে গুণ হওয়ার সময় যে তোমার ভিত্তির শক্তিগুলো অর্থাৎ পাওয়ারগুলো আমরা যোগ করব। এবং আরেকটা বিষয় লক্ষ্য রাখবো, যদি ভিত্তি সমান না হয় তাহলে ওইগুলোকে আমরা আলাদাভাবে এভাবে গুণ অবস্থায় রেখে দেব। আর আরেকটা জিনিস যেটা মনে না রাখলেই নয়, সেটা হচ্ছে যদি কোনো সংখ্যা ওর সাথে সহগ হিসেবে গুণ অবস্থায় থাকে তাহলে ওই সংখ্যাগুলো আমরা সংখ্যার নিয়মে গুণ করে সমাধান করার চেষ্টা করব। এই ছিল আমাদের 1 নম্বর প্রশ্নের সমাধান। আমরা দেখব 4.2 এর 2 নম্বর অঙ্কের সমাধান। তো 2 নম্বরে বলা আছে যে a equal 2, b equal 3, c equal 1 হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। তো প্রথম আমাদের অঙ্ক আছে, দেখো প্রথম যে রাশি a cube plus b square, অর্থাৎ এখানে যদি আমরা মানটা বসাই এর মান হচ্ছে 2, তার উপরে কিউ প্লাস বির মান হচ্ছে 3, তারই উপরে স্কোয়ার, এইটার মান বের করতে হবে। কিউ অর্থাৎ এর উপরে যে 3 আছে এর দ্বারা আমরা কি বুঝি? এর দ্বারা বুঝি যে 2 এখানে তিনবার গুণ অবস্থায় আছে। আচ্ছা, তার সাথে আবার যোগ করতে হবে 3 স্কোয়ার। 3 স্কোয়ার মানে কি? এখানে দুইটা 3 গুণ অবস্থায় আছে। দেখো কি হয়, তিনটা 2 যদি গুণ অবস্থায় থাকে এটা আমরা লিখতে পারি 2 গুণ 2 4, 4 গুণ 2 8, তার সাথে যোগ করতে হবে 3 তিরিককে 9, যেটা আমাদের আসে হচ্ছে 17।
এটা হচ্ছে প্রথম অঙ্কের সমাধান। তারপরে দেখো একইভাবে দ্বিতীয় রাশিতে বলছে B cube plus C cube, এর সমাধান করতে হবে। তো মানগুলো আমরা বসাই, বি এর মান 3 তারই উপরে কিউ প্লাস সি এর মান 1 তারই উপরে কিউ। একইভাবে এখানে তিনটা 3 আমাদের কি অবস্থায় আছে? গুণ অবস্থায়। তারপরে তিনটায় 1 আমাদের গুণ অবস্থায় আছে। তাহলে দেখো 3 তিরিকে 9, 3 নং 27, এর সাথে যোগ করতে হবে তিনটা একের গুণ, যেটা হয় 1 গুণ 1 1, তার সাথে 1 গুণ করলে 1, অর্থাৎ 1, যেটা আমাদের আসে হচ্ছে টোটালি 28। তারপরে 3 নাম্বার অঙ্কে দেওয়া আছে A square minus B square plus C square, এইটার সমাধান করতে হবে। যেখানে আমরা প্রথমে কি করব, এর মান বসাবো, এর মান হচ্ছে 2, তার উপরে স্কোয়ার মাইনাস বির মান হচ্ছে 3, তার উপরে স্কোয়ার প্লাস সির মান হচ্ছে 1, তার উপরে আমাদের স্কোয়ার। এইটা কি হয়, তাহলে আমরা এটা এখানে বলতে পারি যে দুইটা দুই গুণ অবস্থায় আছে, তাহলে 2 দুগুণে 4 বিয়োগ এখানে দুইটা 3 গুণ অবস্থায় আছে, তাহলে বলতে পারি 3 তিরিককে 9, তার সাথে ওয়ানের উপরে স্কোয়ার মানে 1, দুইটা গুণ অবস্থায় আছে অর্থাৎ 1, যেটা আমাদের সমাধান দাঁড়ায়। এখানে দেখো চারের সামনে কোনো চিহ্ন নেই, মানে আমাদের এখানে কি আছে প্লাস চারের, এখানে এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে আসে আমাদের -5, তার সাথে আবার +1 যোগ করলে হয় হচ্ছে আমাদের -4। আচ্ছা, তারপরে দেখো B square minus 2ab plus A square, বির মান কত? বির মান হচ্ছে আমাদের 3, তার উপরে স্কোয়ার মাইনাস 2 এর সাথে এ বি এর মান কত? 2, তার সাথে বির মান হচ্ছে 3, গুণ অবস্থায় আছে। এরপরে আমরা প্লাস এ স্কোয়ার অর্থাৎ এর মান হচ্ছে 2, তার উপরে স্কোয়ার, এইটার মান নির্ণয় করতে হবে। তো 3-এর উপরে স্কোয়ার আমরা এটা বলতে পারি যে 9, তারপরে দেখো মাইনাস এখানে এই তিনটা কি অবস্থায় আছে গুণ, তাহলে 2 দুগুণে 4, 3 4 12, তারপরে প্লাস 2-এর উপরে স্কোয়ার, এটাকে আমরা লিখতে পারি এভাবে 4। আচ্ছা, এখানে 9-এর মধ্য থেকে আমাদের যদি 12 বাদ দেই তাহলে আসে -3, এর সাথে যোগ করতে বলছে 4, -3 আর +4 যদি যোগ করা হয় তাহলে আসে আমাদের 1। লাস্ট যেটা এখানে দেওয়া আছে a square minus 2ac plus c square, তো আমরা এর মান বসাবো, এর মান 2 তার উপরে স্কোয়ার মাইনাস 2 ইন্টু এর মান 2, সি এর মান 1 প্লাস সি স্কোয়ার, সি এর মান হলে 1 তার উপরে স্কোয়ার। আচ্ছা, তাহলে এটা কি আসে 2-র উপরে স্কোয়ার, যেটা আমাদের 4 মাইনাস 2 2 দুগুণে 4, 4 একে 4, প্লাস 1-এর উপরে স্কোয়ার মারলে 1। আচ্ছা, 4-এর মধ্যে থেকে যদি আমরা 4 বাদ দেই তাহলে হয়ে যায় 0, তার সাথে যদি 1 যোগ করি আমাদের 1 আসে। তো এই ছিল 2 নাম্বার অঙ্কের পাঁচটা টাইপ, এই পাঁচটার সমাধান, যেখানে আমাদের এই রাশিগুলোর মান নির্ণয় করতে বলছে। মান নির্ণয় করতে বললে তোমরা এই সংক্রান্ত অঙ্কগুলো প্রথমে ওই মানগুলো বসাবা, মান বসানোর পরে যেগুলো যেভাবে গুণ অবস্থায় আছে সেগুলো সেভাবে করে যোগ অথবা বিয়োগ থাকলে বিয়োগ, এভাবে করে আমরা সমাধান করব। এবার আমরা দেখব 3 নম্বর অঙ্কের সমাধান। তো 3 নম্বরে কি দেওয়া আছে দেখো, x equal 3, y equal 5, z equal 2 হলে দেখাও যে তোমার 1 নম্বর অঙ্ক দেওয়া আছে, এখানে বাম পক্ষে দেওয়া আছে y square minus x square equal, ডান পক্ষে দেওয়া আছে x plus y into আমাদের y minus x. তো এই সংক্রান্ত অঙ্কগুলো, এগুলোকে বলা হয় হচ্ছে সমীকরণের অঙ্ক। তো এই অঙ্কগুলো আমরা কি করব, আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ ধরে নেব। তো সমানের এই পাশে আমরা ধরবো হচ্ছে বাম পক্ষ। বাম পক্ষ কি আছে, y square minus x square. তাহলে y square, এখানে y এর মানটা আমরা যদি বসাই 5, তার উপরে স্কোয়ার মাইনাস x এর মান হচ্ছে 3, তার উপরে স্কোয়ার। 5 এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 5 দুইবার গুণ, তাহলে 5 5 25, 3 উপরে স্কোয়ার মানে 9, অর্থাৎ 25-এর মধ্য থেকে আমরা যদি 9 বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে 16। আচ্ছা, এটা আমাদের বাম পক্ষের মান। তো একইভাবে আমরা ডান পক্ষের মানটা বের করে দেখব যে সমান কিনা। আমাদের ডান পক্ষ আসে হচ্ছে x plus y into y minus x। দেখো মানগুলো যদি আমরা বসাই, x এর মান 3 প্লাস y এর মান 5, এর সাথে গুণ হবে হচ্ছে y এর মান 5 মাইনাস x এর মান 3, অর্থাৎ 3 আর 5 যদি যোগ করা হয় 8, এবং গুণ হচ্ছে 5-এর মধ্যে থেকে 3 বিয়োগ করলে হয় হচ্ছে 2। 8 এবং 2 যদি আমরা গুণ করি 8 দোকানে 16। দেখো আমাদের বাম পক্ষেও ছিল 16, ডান পক্ষেও ঠিক একই মান অর্থাৎ 16 এসেছে। তাহলে আমরা বলতে পারি যে আমাদের এখানে বাম পক্ষ এটা ডান পক্ষের সমান দেখানো হলো। আচ্ছা, তারপরে দেখো 2 নম্বর অঙ্কে দেওয়া আছে আমাদের বাম পক্ষ, এখানে দেখো x plus y whole square, x এর মান আমাদের 3, y এর মান 5, তার উপরে স্কোয়ার। তাহলে প্রথমে আমরা ব্র্যাকেটের ভিতরের কাজ যদি করি, 3 আর 5-এর যোগফল হচ্ছে আমাদের 8, তার উপরে স্কোয়ার মারলে এখানে 8 দুইবার গুণ অবস্থায় আছে, অর্থাৎ 8 8 64। বাম পক্ষের মান আমাদের 64। এখন আমরা ডান পক্ষ দেখব। ডান পক্ষ সমান x minus y whole square plus 4xy। দেখো x এর মান হচ্ছে 3 মাইনাস y এর মান হচ্ছে 5 whole square plus 4 into x এর মান 3 ইন্টু y এর মান হচ্ছে আমাদের 5। আচ্ছা, 3-এর মধ্যে থেকে যদি তুমি 5 বাদ দাও তাহলে হয় হচ্ছে -2, তার উপরে স্কোয়ার প্লাস, দেখো এখানে তিনটাই কি অবস্থায় আছে, গুণ অবস্থায়। তাহলে আমরা লিখতে পারি 3 4 12 আর 5 12 60। আচ্ছা, এখানে দেখো -2 এর উপরে স্কোয়ার আছে, মানে এখানে -2 দুইবার গুণ অবস্থায় আছে। আমরা কি জানি মাইনাস মাইনাস যদি গুণ করা হয় তাহলে সেটা কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে এই চিহ্নটা আমাদের কি হয়ে যাচ্ছে, প্লাস। আর 2 আর 2 যদি গুণ করি তাহলে কি হয়, 4, অর্থাৎ এখানে +4 এর সাথে আমাদের 60 যোগ মানে 64। দেখো বাম পক্ষেও 64, ডান পক্ষেও আমাদের 64। তাহলে আমরা বলতে পারি একইভাবে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আচ্ছা, 3 নম্বর অঙ্ক দেখো দেওয়া আছে বাম পক্ষ এইটা সমান দেওয়া আছে y plus z whole square. আমরা যদি মানগুলো বসাই, y এর মান আমাদের 5 এবং z এর মান আমাদের 2 হোল স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি 5 আর 2 যোগ করলে 7, তার উপরে স্কোয়ার মানে 7 দুইবার গুণ অবস্থা আছে, অর্থাৎ 7 7 49 বাম পক্ষের মান। তো ডান পক্ষের মান আমরা বের করি। ডান পক্ষে দেওয়া আছে y square plus 2yz plus z square. দেখো y এর মান 5, অর্থাৎ 5 স্কোয়ার প্লাস 2 ইন্টু y এর মান 5 এবং z এর মান আমাদের 2 প্লাস 2 স্কোয়ার। এখানে 5 স্কোয়ার হচ্ছে 25, এই তিনটা গুণ করলে 5 দুগুণে 10, 10 দুগুণে 20, তার সাথে 2 এর উপরে স্কোয়ার মানে 4। এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে দেখো কি হয়, 4 0 আর 5 9 এবং 2 আর 2 যোগ করলে হয় হচ্ছে 4। অর্থাৎ বাম পক্ষে 49, ডান পক্ষে আমাদের 49। তাহলে আমরা এটা বলতে পারি যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। 4 নম্বরে দেওয়া আছে যে এখানে একটা বাম পক্ষ আর এখানে ডান পক্ষ, তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমান x plus z whole square. X এর মান হচ্ছে আমাদের 3 আর জেড এর মান 2 হোল স্কোয়ার, তার মানে আমাদের 5 স্কোয়ার অর্থাৎ 25। আচ্ছা, একইভাবে আমরা ডান পক্ষের মান বের করি। ডান পক্ষ সমান X square plus 2xz plus z square। তো এক্স এর মান যদি আমরা বসাই 3 square plus 2 into 3 into z এর মান 2 প্লাস 2 স্কোয়ার, অর্থাৎ 9 প্লাস 3 দুগুণে 6, 6 দুগুণে 12 প্লাস 4, অর্থাৎ 12 আর 4 16 আর 9 যদি যোগ করি হয় হচ্ছে আমাদের 25, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় সমান। তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তো 3 নাম্বার অঙ্ক, এই টাইপ অঙ্ক যদি তোমাদের থাকে তাহলে তোমরা সর্বপ্রথম বাম পক্ষের মান এবং ডান পক্ষের মানগুলো এখানে যে মানগুলো দেওয়া থাকবে ওগুলো বসিয়ে এভাবে বাম পক্ষ এবং ডান পক্ষের সমাধান করবে। যদি দুইটা সমান হয় তাহলে আমরা এভাবে লিখব যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। দেখো এবার আমরা দেখব অনুশীলনী 4.2 এর লাস্ট যে অঙ্ক 4 নাম্বার। এখানে তোমার বলছে সঠিক উত্তরটি লেখো, অর্থাৎ এখানে 5টা নৈর্ব্যক্তিক প্রশ্ন দেওয়া আছে। তো প্রথম প্রশ্ন কি দেওয়া আছে, এখানে বলছে যে a to the power 7 এবং a to the power 8 এই দুইটা গুণ অবস্থায় আছে, এর মান কোনটি? তাহলে আমরা যদি a to the power 7 এবং a to the power 8 এই দুইটাকে গুণ করি তাহলে কি হয়, যেহেতু এই দুইটার ভিত্তি সমান তাহলে গুণের বেলায় আমাদের পাওয়ারটা বা ঘাতটা যোগ হবে। তাহলে আমরা লিখতে পারি a to the power 7 plus 8 অর্থাৎ এর পাওয়ার 15। তাহলে এর পাওয়ার 15 কই আছে দেখো তো, এই যে এই জায়গায় খ নাম্বার। আমাদের 1 নং প্রশ্নের সঠিক উত্তরটি হবে a to the power 15। তারপরে দেখো দ্বিতীয় প্রশ্নে আমাদের আছে এ কিউ এর সাথে গুণ করতে বলছে a to the power -3 কে। তাহলে a to the power 3 এর সাথে a to the power -3 যদি গুণ করি, দুটার ভিত্তি যেহেতু সমান তাহলে গুণের বেলায় আমাদের যোগ হবে, অর্থাৎ 3 প্লাস -3। তাহলে 3-এর সাথে যদি -3 যোগ করি তাহলে কি হয়, 3 আর প্লাস 3 আর মাইনাস 3 কেটে গিয়ে আমাদের হয় হচ্ছে 0। অর্থাৎ এটা আমরা লিখতে পারি a to the পাওয়ার 0, যেটা আছে আমাদের গ নাম্বারে, অর্থাৎ a to the পাওয়ার 0। এখানে একটা বিষয় মনে রাখবে যে যখন কোনো কিছুর সূচক 0 হবে তখন আমরা ওইটাকে লিখতে পারি পুরোটার মান 1। এইটা তোমরা মনে রাখবা, এটা তোমাদের পরবর্তীতে কাজে লাগবে। আচ্ছা, তারপরে 3 নম্বর প্রশ্নে দেখো দেওয়া আছে যে 5x² এবং 4x to the power 4 এই দুইটা গুণ করার পর মান কোনটি হবে। প্রথমে আমরা কি করব, আমরা সংখ্যার নিয়মে সংখ্যাগুলো গুণ করব। তাহলে আমাদের হয় হচ্ছে 4 5 20 এবং এক্স স্কোয়ার আর x to the power 4 এই দুইটা যদি গুণ করো তাহলে হয় x to the power 6। অর্থাৎ যেহেতু দুইটার ভিত্তি সমান তাহলে সূচকটা যোগ হবে, 4 আর 2 যোগ করলে 6। তাহলে দেখো তো 20 x to the power 6 আছে কই, আমাদের আছে খ নাম্বার প্রশ্নে, সমাধান হবে 20 x to the power 6। 4 নম্বরে দেওয়া আছে x to the power 5 এবং x to the power 4 a, x এর সূচক কোনটি? অর্থাৎ এই দুইটা যদি আমরা গুণ করি x to the power 5 এবং x to the power 4 এই দুইটা গুণ করলে কি হয়, 4 আর 5 যোগ করলে হয় 9, অর্থাৎ পুরোটা আসে আমাদের x to the power 9। যেখানে বলছে x এর সূচক কোনটি, তাহলে সূচক কোনটি? এখানে আমাদের সূচক হচ্ছে 9 এবং ভিত্তি হচ্ছে x, তাহলে সূচক কত? অবশ্যই 9।